কি অবস্থা সবার? অবশেষে NodePay আমাদেরকে ক্লেম করার সুযোগ দিয়ে দিয়েছে। যে এখানে ক্লেম লিঙ্কে ক্লিক করে আপনারা ওয়ালেট কানেক্ট করে আপনারা ক্লেম করে নেবেন। তবে অনেকেই ক্লেমটা করতে পারতেছেন না। আজকে এই ভিডিওতে আমি কীভাবে ক্লেম করবেন, কীভাবে ওয়ালেট কানেক্ট করবেন A to Z আপনাদেরকে দেখিয়ে দিব। এবং দেখেন এখানে ক্লেম করার জন্য অনেক সময় রয়েছে, আজকে দিন ছাড়াও আরও 44 দিন সময় আছে। আপনারা আপনাদের NodePay কয়েনগুলো কী করতে পারবেন, ক্লেম করতে পারবেন। তো গাইস, যারা ক্লেম করতে পারতেছে না বা ওয়ালেট কানেক্ট করতে পারতেছে না, আমি আজকে ভিডিওতে A to Z আপনাদেরকে সব দেখিয়ে দিব। এবং একটা কথা বলতে চাই যে আপনারা যারা কয়েনটা হোল্ড করতে চান, আপনারা কিন্তু কয়েনটা হোল্ড করতে পারেন। কারণ হচ্ছে দেখেন এখন 29 সেন্ট দাম বাড়তে বাড়তে এখন 29 সেন্ট হয়েছে এবং এটার দাম আরও বাড়তে পারে এবং 50 সেন্ট এমনকি $1 পর্যন্ত উঠে যেতে পারে। তো গাইস, আপনারা যারা কয়েনটা হোল্ড করতে চান, মানে এখন আপাতত বিক্রি না করে কয়েকদিন রেখে দিতে চান যে দাম বাড়লে এরপর বিক্রি করবেন, আপনারা এই কাজটাও করতে পারেন। তো গাইস, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো আপনারা কীভাবে আপনাদের এই NodePay কয়েনগুলো ক্লেম করবেন। তো গাইস, ক্লেম করার জন্য হচ্ছে আপনারা প্রথমে আপনারা যখন নোটপেতে কাজ করেছেন, আপনারা কিন্তু কী করেছেন, এই কিউই ব্রাউজার দিয়ে কাজ করেছেন। এই যে এটা দেখেন, আমার কিউই ব্রাউজারে আমার এখানে সব কিছু সেট আপ করা আছে। আমি এই যে ইমেল ভেরিফাই করেছিলাম, ওয়ালেট কানেক্ট করেছিলাম, ওয়ালেট ভেরিফাই করেছিলাম, তো সব কিছু এখানে সেট আপ করা কমপ্লিট। তো আমরা যখন এই কিউই ব্রাউজারে NodePay দিয়ে কাজ করেছি, তখন আমাদেরকে একটা ওয়ালেট এক্সটেনশন অ্যাড করতে হয়েছিল। সেই ওয়ালেটটার নাম হচ্ছে প্যান্থম ওয়ালেট। তো আপনারা যারা প্যান্থম ওয়ালেটটা অ্যাড করছিলেন, এই যে এই থ্রি ডট বারে ক্লিক করবেন। তো আমি এই থ্রি ডট বারে ক্লিক করলাম। থ্রি ডট বারে ক্লিক করার পর আপনারা স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এই যে এখানে দেখেন যে প্যান্থম ওয়ালেট, আপনারা এটার উপরে ক্লিক করবেন। তো গাইস, আমি এটার উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর আমার সামনে এখন আমার প্যান্থম ওয়ালেটটা ওপেন হবে। তো গাইস দেখেন, এখন আমাকে আমার প্যান্থম ওয়ালেট অ্যাড করার সময় আমি যে পাসওয়ার্ডটা দিয়েছিলাম, এখন এখানে আমাকে সেই পাসওয়ার্ডটা দিতে বলতেছে। আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে নিব। তো গাইস দেখেন, আমি আমার পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিছি। এখন আমি যে আনলকে, এই যে আনলক বাটনটা আছে, এই আনলকে ক্লিক করে দেবো। তো এই যে আনলকে ক্লিক করে দিলাম। আনলকে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে দেখেন এই যে আমার ওয়ালেটটা কী হয়েছে, ওপেন হয়ে গেছে। তো এই যে দেখেন আমার ওয়ালেটটা ওপেন হয়ে গেছে। এখন আমি এই সোলানা লেখার উপরে ক্লিক করব। তো আমি এই সোলানা লেখার উপরে ক্লিক করলাম। ক্লিক করার পরে যে এখানে যে রিসিভ আছে, এই রিসিভে ক্লিক করে আমি অ্যাড্রেসটাকে চেক দেবো। তো এই রিসিভে ক্লিক করলাম। রিসিভে ক্লিক করার পর দেখেন যে আমার ওয়ালেটটা হচ্ছে কত আছে, CY দিয়ে আরম্ভ আর লাস্টে হচ্ছে 6 ভোজ BOJ। তো এটা ঠিক আছে কিনা, আমার ওয়ালেটটা একুরেট আছে কিনা, এটা এখন আমি চেক দেবো। আপনারা সবাই ভিডিওটা কিন্তু ভালো করে মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে কিন্তু আপনারা সঠিকভাবে ক্লেম করতে পারবেন। আর আপনারা যদি ভিডিও ভালো করে না দেখেন, তাহলে কিন্তু আপনারা সঠিকভাবে ক্লেম করতে পারবেন না, একটা উল্টাপাল্টা লাগাইয়া দিবেন। সো গাইস, এখন আমি আমার ওয়ালেটটা ঠিক আছে কিনা এটা আমি এখন দেখবো। যে দেখেন আমার ওয়ালেটটা ঠিক আছে। এই যে ওখানে যেটা দেখছিলাম যে CY এবং 6 VOJ, এখানে দেখেন সেম একই আছে। তাহলে কি হচ্ছে, আমার ওয়ালেট, আমি যে ওয়ালেটটা ওই সময় কানেক্ট করেছিলাম, আমার প্যান্থম ওয়ালেটটা সব কিছু 100% ওকে আছে। তো আপনারাও এইভাবে এটা চেক দিবেন যে আপনাদের সব কিছু ঠিক আছে কিনা। ঠিক থাকার পর আপনারা কী করবেন, আপনারা আপনাদের আবার এই প্যান্থম ওয়ালেটে আসবেন। প্যান্থম ওয়ালেটে আসার পর আপনারা এই যে এখানে ক্লিক করবেন। এই যে দেখেন এখানে একটা A1 আছে, এই A1-এর উপর আপনারা ক্লিক করবেন। তো এটার উপরে ক্লিক করার পর এরকম আসবে। এরকম আসার পর আপনারা এই যে এই সেটিংসে ক্লিক করবেন। এই যে এই সেটিংস অপশনটা আছে, এই সেটিংস অপশনে ক্লিক করবেন। তো আমি এই সেটিংস অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসবে। এরকম আসার পর আপনারা এই যে অ্যাকাউন্ট ওয়ানের উপরে ক্লিক করবেন বা এই অ্যারো চিহ্নতে ক্লিক করবেন।
তো এই অ্যারো চিহ্নতে ক্লিক করলাম। অ্যারো চিহ্নতে ক্লিক করার পর এখন দেখেন এখানে একটা লেখা আসছে শো সিক্রেট ফ্রেজ। আপনারা এটার উপরে ক্লিক করবেন, এই যে শো সিক্রেট ফ্রেজের উপরে আপনারা ক্লিক করবেন, অথবা এই যে এই অ্যারো চিহ্নতে আপনারা ক্লিক করবেন। সো আমি এখন এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখন আমার কাছে পাসওয়ার্ড চাচ্ছে, আপনারা আপনাদের পাসওয়ার্ড দেবেন, আমি আমার পাসওয়ার্ড দিয়ে নিতেছি। এখানে আপনাদের পাসওয়ার্ড দিয়ে দেবেন। পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পর এই যে এখানে এই যে টিক মার্কটা আছে, এই যে এখানে এটাতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখন আপনারা কী করবেন, এই যে নেক্সট বাটনে ক্লিক করে দেবেন, এই যে নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। তো নেক্সট বাটনে ক্লিক করলাম। ক্লিক করে দেওয়ার পর আমার দেখেন এই যে সিক্রেট পেজগুলো চলে আসছে, আপনাদেরও এরকম চলে আসবে। চলে আসার পর আপনারা কী করবেন, এটা একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, অথবা আপনাদের অন্য একটা মোবাইল দিয়ে কী করবেন, একটা ছবি উঠিয়ে নেবেন। সো গাইস আমি এখন আমার এটার একটা স্ক্রিনশট দিয়ে নিতেছি। তো গাইস দেখেন আমি আমার এই যে যেখানে সিক্রেট কোডগুলো আছে এগুলোর কী করলাম, একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে যখন আমি ডানে ক্লিক করে দেবো, ডানে ক্লিক করে দিলাম। ডানে ক্লিক করে দেওয়ার পর আপাতত এখানে আমার কাজ শেষ। আশা করি এ পর্যন্ত আপনারা বুঝতে পারছেন। তো এখানে কাজ শেষ হওয়ার পর আপনারা এখান থেকে বের হয়ে যাবেন। বের হয়ে চলে যাওয়ার পর আপনারা চলে আসবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে আসার পর আপনারা প্রথমে একটা VPN install করে নেবেন। ইনস্টল হচ্ছে, নাম হচ্ছে সিকিউর, SECURE, এই যে সিকিউর VPN, এটা আপনারা কী করবেন, ইনস্টল করে নেবেন। এই যে এই VPNটা আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করে ওপেনে ক্লিক করে VPNটা অন করে নেবেন। VPNটা অন হলে এই যে এরকম একটা চাবির মতো চিহ্ন আসবে। সো আপনারা VPNটা অন করবেন। অন করার পর হচ্ছে আপনারা আবার আরেকটা সফটওয়্যার বা ওয়ালেট ইনস্টল করবেন। এটা হচ্ছে OKX wallet. OKX wallet, এই OKX ওয়ালেটটা ইনস্টল করার জন্য, রানিং করার জন্যই আমরা VPNটা ইনস্টল করেছি। এই যে OKX click করলে আপনার আসবে এই যে OKX। এখানে এটা আপনারা অলরেডি যে মিমিফিতে কাজ করার সময় হচ্ছে আপনারা এটা ইনস্টল করেছিলেন, VPN দিয়ে কীভাবে ইনস্টল করতে আপনারা সবাই এটা জানেন। আমি যে আপডেটে দিয়ে দিচ্ছি, আপডেটে দিয়ে দিলে এটা আপডেট হবে। আর আপনারা যাদের এখনও OKX account নাই, আপনারা হচ্ছে OKXটা কী করবেন, ইনস্টল করে নেবেন। তো গাইস আপনাদের OKX wallet install হয়ে যাওয়ার পর আপনারা এই যে ওপেন বাটনে ক্লিক করবেন। ওপেন বাটনে ক্লিক করার পর OKXটা ওপেন হবে। যেহেতু VPN on করা আছে তাহলে ওপেন হতে কোনো প্রবলেম হবে না। এই যেখানে VPN on করা আছে, আপনারা সবাই সিকিউর VPNটা ইনস্টল করে VPNটাকে চালু করে নেবেন। সফটওয়্যারটা ইনস্টল করে তারপর হচ্ছে সফটওয়্যারে ঢুকে কানেক্টেডে ক্লিক করলে কানেক্ট হয়ে যাবে। কানেক্ট হয়ে যাওয়ার পর আপনারা আপনাদের OKX অ্যাপসটা ইনস্টল করে তারপর হচ্ছে এই যে OKX অ্যাপসের ভিতরে ঢুকবেন। ঢোকার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখানে ম্যানেজ শো করতেছে, সব ডিসকানেক্ট করে দিই, আগে থেকে যেগুলো কানেক্ট করেছিলাম তো ডিসকানেক্ট করে দিলাম। করে দেওয়ার পর হচ্ছে আপনারা OKX আসার পর এই যে এখানে এই থ্রি ডট বারে ক্লিক করবেন। তো এই থ্রি ডট বারে ক্লিক করলাম। ক্লিক করার পর হচ্ছে এখন এই যে ম্যানেজ ওয়ালেটে আপনারা ক্লিক করবেন। ম্যানেজ ওয়ালেটে ক্লিক করলাম। ম্যানেজ ওয়ালেটে ক্লিক করার পর আপনারা এই যে এখানে এই যে অ্যাড ওয়ালেটে ক্লিক করবেন। তো অ্যাড ওয়ালেটে ক্লিক করলাম। অ্যাড ওয়ালেটে ক্লিক করার পর হচ্ছে এখন এই যে ইম্পোর্ট ওয়ালেটে আপনারা ক্লিক করবেন। তো ইম্পোর্ট ওয়ালেটে ক্লিক করলাম। এরপর হচ্ছে এই যে সিট পেজের উপরে ক্লিক করবেন। তো সিট পেজের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর এখন ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর ওই যে প্যান্থম ওয়ালেটের 12 শব্দগুলো যেটা আপনাকে স্ক্রিনশট দিয়ে রাখতে বলছিলাম, সেই শব্দগুলো এখানে আপনি স্টেপ বাই স্টেপ বসিয়ে দিবেন। সো আমি এখন এখানে ওই শব্দগুলো বসিয়ে দিচ্ছি। তো গাইজ দেখেন ওই যে প্যান্থম ওয়ালেটের যে 12 শব্দগুলো ছিল সেগুলো আমি এখন এখানে স্টেপ বাই স্টেপ, মানে যে সিরিয়ালে ছিল 1 2 3 4, ঠিক একই সিরিয়ালে এখানে লিখে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর এখন আমি কনফার্মে ক্লিক করে দেবো। এই যে কনফার্ম বাটনে ক্লিক করে দিলে আমার ওয়ালেটটা কী হবে, ইম্পোর্ট হয়ে যাবে। তো এই কনফার্ম বাটনে ক্লিক করে দিলাম। কনফার্ম বাটনে ক্লিক করে দেওয়ার পর এখন আবার আমাকে কী করতে বলতেছে, আমার এই OKX ওয়ালেটের পাসওয়ার্ডটা দিতে বলতেছে। এখন আমি OKX ওয়ালেটের পাসওয়ার্ডটা দিয়ে দিব।
পাসওয়ার্ডটা দিয়ে দেওয়ার পর এখন আমি কনফার্মে ক্লিক করে দিলাম। কনফার্মে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে লগ ইন ওয়ালেট বলে একটু লোড নেবে এবং আমার ওই যে ওয়ালেটটা আমি আমার নোটপেতে কানেক্ট করছিলাম সেই ওয়ালেটটা এখন এখানে ইনস্টল হয়ে যাবে। তো লোডিং ওয়ালেট মানে একটু সময় নিচ্ছে। এই যে দেখেন আমার সেই ওই ওয়ালেটটাই এখানে কি হয়েছে, ইনস্টল হয়ে গেছে। এখন ইনস্টল হয়েছে কিনা বোঝার জন্য আমি যদি সোলের উপরে ক্লিক করি, সোলের উপরে ক্লিক করার পর এই যে দেখেন ওই ওয়ালেটটা ছিল, শুরুতে ছিল CYR এবং শেষে ছিল 6VOJ এবং এখানে সেম একই জিনিস দেখাচ্ছে। এর মানে হচ্ছে আমার ওই ওয়ালেটটা কি হয়েছে, এখানে ইনস্টল হয়ে গেছে। তো ইনস্টল হয়ে যাওয়ার পর এখন আপনারা কী করবেন, আপনাদের এখানে আপনারা সোলানা ডিপোজিট করবেন। এই যে এখানে সোলের উপরে ক্লিক করবেন, এই যে সোলের উপরে ক্লিক করবেন। সোলের উপরে ক্লিক করার পর এই যে আপনারা এই রিসিভে ক্লিক করবেন। রিসিভে ক্লিক করার পর হচ্ছে আপনাদের একটা রিসিভ অ্যাড্রেস আসবে। এই যে রিসিভ অ্যাড্রেসটা আসবে, এই রিসিভ অ্যাড্রেস আপনারা কী করবেন, আপনাদের সোলানাটা ডিপোজিট করবেন। সো আমি এখন আমার সোলানাটা ডিপোজিট করে নিতেছি। দেখেন ওয়ালেট সেট আপ করার পর আমি আমার ওয়ালেটে সোলানা ডিপোজিট করে নিয়েছি। 0.02 হলেই হয়, আমি 0.4 করেছি। আপনারা সর্বনিম্ন 0.2 0.02 পরিমাণ আপনারা কী করবেন, সোলানা ডিপোজিট করে নেবেন। সো এখানে সোলানা ডিপোজিট করে নেওয়ার পর আপনারা চলে আসবেন সরাসরি আমার অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে, কারণ এখানে আমি ক্লেম করার লিঙ্কটা দিয়ে দিয়েছি। এই যে এটা হচ্ছে ক্লেম করার লিঙ্ক, আপনারা এই লিঙ্কটা কপি করে নেবেন। এবং এটা যেহেতু আমার চ্যানেলে দেওয়া আছে, আমার অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এয়ারড্রপ অ্যান্ড ক্রিপ্টো কার্টিসিয়া যে এর জয়েনিংটা ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেই লিঙ্কে ক্লিক করে আমার অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তো আপনারা এই লিঙ্কটা কী করবেন, কপি করে নেবেন। সো লিঙ্কে চাপ দিয়ে ধরে রাখলে এই যে কপি লিঙ্কে ক্লিক করে আপনার লিঙ্কটা কপি হয়ে যাবে। কপি হয়ে যাওয়ার পর আপনারা চলে যাবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পর এই যে এখানে এই সার্চ বারে আপনারা এই লিঙ্কটা বসিয়ে দিবেন। তো সার্চ বারে ক্লিক করলাম, সার্চ বারে ক্লিক করার পর কিবোর্ডে ভি বাটন চাপ দিয়ে ধরে রাখলে লিঙ্কটা বসে যাবে। বসে যাওয়ার পর হচ্ছে আপনারা লিঙ্কটা বসে যাওয়ার পর আপনারা এই যে এই গো বাটনে ক্লিক করে দিলে কি হবে, আপনাদেরকে ক্লেম করার ওয়েবসাইটে নিয়ে যাবে। ওয়েবসাইটে নিয়ে আসার পর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখন আপনাকে যে এই কানেক্ট ওয়ালেটে ক্লিক করে আপনি OKX ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। সো আমি এই কানেক্ট ওয়ালেটে ক্লিক করলাম। কানেক্ট ওয়ালেটে ক্লিক করার পর আপনারা এই যে এখানে ক্লিক করবেন, এই যে ওয়ালেট কানেক্টে ক্লিক করবেন। তো ওয়ালেট কানেক্টে ক্লিক করলে অনেকগুলো ওয়ালেট কানেক্টের অপশন আসবে, একটু অপেক্ষা করবেন। এই যে অনেকগুলো ওয়ালেট কানেক্টের অপশন আসছে, এখান থেকে আপনারা এই যে এই OKX ওয়ালেটটাকে সিলেক্ট করে দিবেন। তো এই OKX ওয়ালেটটাকে আমি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট হয়ে যাওয়ার পর একটু লোড নেবে, ভেরিফিকেশন চাইবে। তো এই যে এখন আপনারা এই যে এই OKX উপরে ক্লিক করে দিবেন। তো আমি এই OKX উপরে ক্লিক করে দিলাম। OKX উপরে ক্লিক করে দেওয়ার পর আমাকে এই OKX ওয়ালেটে নিয়ে আসছে। ওয়ালেটে নিয়ে আসার পর এই যে এখন আপনি এই কানেক্ট ওয়ালেটে ক্লিক করে দিবেন। এই যে আপনারা এই যে কানেক্ট ওয়ালেটে ক্লিক করে দিবেন। সো আমি কানেক্ট ওয়ালেটে ক্লিক করে দিলাম। কানেক্টিং দেখাচ্ছে, একটু সময় নেবে, আপনারা ধৈর্য ধরে অপেক্ষা করবেন। দেখেন এই যে কানেক্টিং হয়ে গেছে। কানেক্টিং হয়ে যাওয়ার পর হচ্ছে এখন আপনি এই যে I agree বাটনে ক্লিক করে দিবেন। এই যে এখানে যে খালি ঘরটা আছে, খালি ঘরটাতে আপনি ক্লিক করে দিবেন। সো আমি খালি ঘরটাতে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এই যে এখন দেখেন যেখানে একটা ক্লেম অপশন আসছে, আপনি এই ক্লেম অপশনে ক্লিক করে দেবেন। এই যে ক্লেমে ক্লিক করে দিলাম। ক্লেমে ক্লিক করে দেওয়ার পর আবার এই যে আপনারা এই OKX উপরে ক্লিক করে দেবেন। তো আমি OKX উপরে ক্লিক করে দিলাম। OKX উপরে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে এখন হয়তো আমাকে পাসওয়ার্ড দিতে বলবে অথবা কনফার্ম করতে বলবে। তো এই যে আপনারা এখন এরপরে এই কনফার্ম বাটনে ক্লিক করে দেবেন। তো কনফার্ম বাটনে ক্লিক করে দেওয়ার পর এখন আমার কাছে পাসওয়ার্ড চাচ্ছে, আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে নিতেছি একটু। তো আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে নিলাম। দিয়ে নেওয়ার পর এই যে এখন কনফার্মে ক্লিক করে দেবো। কনফার্মে ক্লিক করে দেওয়ার পর একটু লোড নেবে।
লোড নেওয়ার পর দেখেন কি দেখাচ্ছে যে ক্লেম সাকসেসফুল। দেখেন অবশেষে কী হলো, আমার NC টোকেনটা ক্লেম করা সাকসেসফুল হয়ে গেল এবং এখানে সাকসেসফুল দেখাচ্ছে। এর মানে কী হলো, আমার ক্লেম করা সাকসেসফুল হয়ে গেলো। এখন সাকসেসফুল হলো কিনা এটা দেখার জন্য আমি যদি আমার OKX ওয়ালেটে যাই, এই যে আমার OKX ওয়ালেটে আসলাম। OKX ওয়ালেটে আসার পর হচ্ছে একটু যদি আমি এটাকে রিফ্রেশ করি, এই যে রিফ্রেশ করার পর দেখুন এই যে এখানে চলে আসছে আমার এই ওয়ালেটে 248টা NC token claim হয়েছে এবং এটার বর্তমান দাম আছে $70 বা $71। তো গাইস এই হচ্ছে ক্লেম করা ভিডিওটা। আশা করি ভিডিওটা সবাই বুঝতে পেরেছেন। আপনারা সবাই ভিডিওটা ভালো করে দেখে সেই অনুযায়ী আপনারা আপনাদের ক্লেমটা কনফার্ম করবেন এবং একই সাথে যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার official Telegram channel Airdrop and crypto কার্টিসি আছে, এর জয়েন লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনারা সেই লিঙ্কে ক্লিক করে আমার এই অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন এবং আমি যে কাজগুলো শেয়ার করে থাকি সেই কাজগুলোতে আপনারা জয়েন করবেন এবং যে কাজটা যেভাবে করতে বলে আপনারা সেভাবে যদি আপনারা করেন এবং সঠিকভাবে নিয়মিত কাজ করেন, আপনারা প্রতি মাসে এখান থেকে বেশ ভালো পরিমাণে একটা ইনকাম করতে পারবেন।